বাড়ি কই উদয়পুর, আর মাছ চুরি করল মেলাঘর। মেলাঘরে মাছ চুরির দায়ে মেলাঘর তেলকাজলা উদয়পুরের এক যুবক আটক। আর এই মাছ চুরির মূল মাস্টার হলেন তেলকাজলা পঞ্চায়েত সংলগ্ন জাহাঙ্গীর হোসেন। মেলাঘর মোটর স্ট্যান্ড সংলগ্ন দেবনগরের এক মাছ ব্যবসায়ী জাহাঙ্গীর হোসেনের কাছ থেকে 2 বছর আগে 2 লক্ষ টাকার বিনিময়ে একটি পুকুর লিজ নেন। কিন্তু প্রতিনিয়ত তার পুকুরে মাছ চুরি হচ্ছে, তার কাছে আগে ভাগে খবর ছিল, কিন্তু চোরকে ধরার মতো তার কাছে কোনো পদ্ধতি ছিল না। কিন্তু আজকে হঠাৎ গোমতী জেলা উদয়পুরের পার্থ বণিক নামে এক যুবক দেবনগর মাছ ব্যবসায়ী লিজ নেওয়া এবং তার পুকুর থেকে দুই ব্যাগ মাছ চুরি করে মেলাঘর বাজারে যাওয়ার সময় তেলকাজলা পঞ্চায়েতের সামনে আসলে সন্দেহ করে। এলাকার জনগণ তাকে ব্যাগে তল্লাশি চালিয়ে তার ব্যাগের ভিতরে প্রচুর মাছ রয়েছে বলে জানায়। এরপর স্থানীয় মানুষ তাকে জিজ্ঞাসা করলে সে উত্তর দেয়, রাত্রিবেলা জাহাঙ্গীর হোসেন এবং সে নিজেই ওই পুকুর থেকে মাছগুলো চুরি করেছিল। পরে এলাকার জনগণ তাকে গণধোলাই দেয়। জানা গেছে, উদয়পুরের এই যুবক প্রতিনিয়ত জাহাঙ্গীর হোসেনের বাড়িতে আসেন কোটা সেবন করার জন্য। এদিকে জাহাঙ্গীর হোসেন তার বাড়িতে বিরাট নেশার ডেরা তৈরি করে নেশা বিক্রি করছেন খবর রয়েছে, যে নাকি অতীতেও অনেকবার পুলিশের হাতে গ্রেফতার হয়েছিল। শেষ পর্যন্ত স্থানীয় লোকজন উদয়পুরে সেই মাছ চোরকে মেলাঘর থানার পুলিশের হাতে তুলে দেয়। চোর স্বীকারোক্তি দেয়, এই মাছ চুরির কাজে জাহাঙ্গীর হোসেন তাকে ব্যবহার করেছে। এদিকে পুলিশ আসার খবর পেয়ে জাহাঙ্গীর হোসেনও বাড়ি থেকে পালিয়ে যায়। তবে ঘটনা সুষ্ঠু তদন্ত চলছে পুলিশের তরফ থেকে।
হ্যাঁ?
দীপঙ্কর বণিক।
বাড়ি কোন জায়গা?
উদয়পুর।
তো ওই মানুষ তোরে গিয়ে আটকাইছে জায়গা?
ওই আমি জাহাঙ্গীর মিয়ার বাড়িতে আইছিলাম।
জাহাঙ্গীর মিয়ার বাড়িতে কিত্তে আইছ?
তারা বাড়িতে, তারা মাছ ধরছে আর কি। তো আমি মাছ মেলাঘর আড়তে বলে লয়ে যেতাম, তো আমি আর আমার ভাই আড়তে লয়ে যেতেছিলাম, তো তারা ধরে আমার মাছ।
মাছ কেডা ধরছে?
মাছ তার ভাই আর জাহাঙ্গীর মিয়া ধরছে।
কার কার পুষ্কুনিতে ধরছে?
এই পুষ্কুনিটা কার পুষ্কুনি কইতে পারি না।
জাহাঙ্গীর মিয়া ধরছে, আবার তোর কাছে দিছে এটি বিক্রি করন লাগিয়া?
হ্যাঁ, আমি নিয়ে বেচে দিতাম।
হ্যাঁ?
আমি নিয়ে বেচে আনতাম।
নেশা করছে?
নেশা আগে করতাম, অন কম করি, অন করি না।
তোর বাড়ি উদয়পুর, তোর বাড়ি উদয়পুর, তুই এনো আইছত জাহাঙ্গীর মিয়ার বাড়িত?
500 টাকা কইছে দিব, ভাইয়ে ফোন করে কইছে, 500 টাকা দিব।
মাথা সিধা কর। মাথা সিধা কর। মাথা সিধা কর। আমার দিকে চা তুই আগে, মাথা সিধা কর।
উদয়পুর, উদয়পুর কোন জায়গা তোর বাড়ি?
উদয়পুর বদেশ্বরী।
তোর বাবার নাম কিতা?
মানিক বণিক।
কি হয়েছে? কি হয়েছে আপনার পুষ্কুনি?
আমার পুষ্কুনিত আজকে 2 বছর ধইরা এই মাছ চুরি হইতাছে। তখন আমি চুর ধরতাম পারতাছি না, পাইতাছি না কেউরে। তখন কালকে আমার কাছে খবর আছে যে মাছ চুরি হইতাছে এটা, এই আপনার পুষ্কুনিত। তখন আপনার পুষ্কুনিটা ভালো করে ডিউটি দেন। তখন ডিউটি দিতাম আইসিরা এই চুর পাইছি। তো চুর পাইছি, চুরের বাড়ি উদয়পুর কইছে। কার বাড়িতে আইছত? কইছে, এই জাহাঙ্গীর মিয়ার বাড়িতে আইছি। তো এই পুষ্কুনিও রাখছি আমি জাহাঙ্গীর মিয়ার থেকে, এই 2 লাখ টাকা রাখছি 3 বছরের লেগিয়া। তো জাহাঙ্গীর মিয়ার বাড়িত এই তারা আসলো, থেকে সেটা চুরি করছে জাহাঙ্গীর মিয়া সহ, তারা চুরের নাম কইছে।
এখন কি করবেন? চোরকে কি করবেন এখন?
চোরের কিতা, চোরের থানা দিয়ে দেবো। আর পুষ্কুনি আমি অন রাখতাম না, তারার গার্জেন আছে, তারা গার্জেনটা চিন্তা করবো। তারা পুষ্কুনিতে আমি পুষ্কুনি রাখছি, আমি পুষ্কুনি আর রাখতাম না, তারা চিন্তা করবো কিতা করবো, আমার টাকা দিয়ে তো কমু, আমার ক্ষতিপূরণ দিত।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.